আগে পড়ে যাওয়ার পরে এটা ধরবেন, আগে তো ধরেন, আগে তো ধরলে তো ওরা বাইক যাবে। কষ্ট হয়? হ্যাঁ, কি করবেন হুজুর? জবাই করে দেবেন?
হিন্দু না মুসলিম?
হিন্দু না মুসলিম? নাম কি? হ্যাঁ, নাম কি? নাম না বলে এবার জবাই করে দেবো। দ্রুত নাম বলো, নাম কি বলবে না?
নাম না বলে জবাই হবে।
তিন পর্যন্ত গুণ বের মধ্যে নাম না বলে জবাই করে দেবো। নাম কি বলো? 1 2 3। আল্লাহ তাআলা হুকুম তোমাদেরকে জবাই করে দেবো। কষ্ট হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, নাম বলবেন? হ্যাঁ, নাম জানো না? সত্য বলো, সত্যি নাম জানো না? তাহলে তোমাদেরকে জবাই করে দেবো। আপনি পিছনে ধরে যদি পড়ে যেতে চাই ধরবেন। হ্যাঁ, আল্লাহ মাথা করো। আগে পড়ে যাওয়ার পরে এটা ধরবেন, আগে তো ধরেন, আগে তো ধরলে তো ওরা বাইক যাবে। নাম কি? নুসরাত। হ্যাঁ নুসরাত, নুসরাত ওঠো ওঠো ওঠো। কি হয়েছে? আর চোখ বন্ধ করো, তাই হালকা চোখ বন্ধ করো। দেখো তো অনেকগুলো লাশ দেখা যায়? কোনো লাশ নেই? দেখো দূরে কাছে তোমাদের বাড়ি ঘর টর কিছু দেখা যায়? হাত মুট করো। এখন দেখো আছে কয়জন লাশ দেখো তো? পাঁচজন। আচ্ছা, পাঁচটা লাশ গায়ে আমি এখন আগুন জ্বালাই দেবো, দেখুন দেখবো যে আগুন দিয়ে পুড়তেছে কিনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
দেখো তো লাশের গায়ে আগুন ধরেছে কিনা? অল্প। তুমি বিসমিল্লাহির রহমানির রহিম বলে জোরে ফু দাও। দেখো আগুন বাড়ছে। সবগুলো পুরো শেষ হলে আমাকে বলবা যে পুরো শেষ হয়েছে। হ্যাঁ দেখো হয়েছে। এখন তুমি দেখো তো তোমাদের বাড়ির মধ্যে কোনো জায়গায় কোনো তাবিজ বা কোনো কুফরি টুফরি কিছু করে রাখছে কিনা ওই জিন্নাতরা, করলে তুমি দেখতে পারবে। দেখা যায় কিছু নাই? তোমার পুরো বডি চেক দাও, মাথা থেকে পায়ের তালু পর্যন্ত চেক দাও, কোনো জায়গায় কোনো তাবিজ বা কোনো কুফরি করে রাখছে কিনা তারা। নাই, আলহামদুলিল্লাহ। তোমার আম্মুর শরীরে চেক দাও। নাই। তোমার বোনের শরীর নাই। তোমার সামনে দেখো অনেকগুলো হুজুর আছে, হুজুরদেরকে ডাক দাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাক্কুন আলাইনা আয়াতুন নূর মাকুল হুজুর আপনার পৃথিবীর যেখানে থাকেন না কোনো এই মুহূর্তে নুসরাতের চোখের সামনে 5500 জন আসেন। আসছে হুজুরদের মতো আসছে, ছায়ার মতো। আবার ডাক দাও। কান হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন, কান হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন, কান হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন। এই আয়াতুন নূর মাকুল হুজুর আপনার পৃথিবীর যেখানে থাকেন না কোনো এই মুহূর্তে নুসরাতের চোখের সামনে এসে হাজির হন 5500 জন। আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার ইচ্ছা। আসতে দেখো, সালাম দাও তাদেরকে। সালাম তো নিয়েছে। তাদেরকে বলো তোমার আম্মুর শরীরে চেক দেওয়ার জন্য, যে তার শরীরে বা তার তার কোনো প্রকার কুফরি বা জাদু বা জিন্নাতে কোনো সমস্যা আছে কিনা। আছে? নাই। তোমার ওই যে ছোট বোনের? নাই, আলহামদুলিল্লাহ। তোমার শরীর চেক দেবে তোমার? নাই। তোমার আব্বুর শরীরে? যাক আলহামদুলিল্লাহ, চোখ খোলো।